এটা আবার কেমন খেলা, ঠান্ডা খাও পয়সা পাও। হ্যাঁ, কথাটা ঠিকই শুনছেন, ঠান্ডা খাও আর পয়সা পাও। তবে একটা সত্য আছে, যে ঠান্ডা সবার আগে খাইতে পারবো, মানে এখানে তিনটা করে গ্লাস সবার সামনে আমরা রাইখে দিছি, যে সবার থেকে কম সময়ে খাইবো সে পাইবো আজকের হাজার টাকা। আমাকে তিনজন প্রতিযোগীর বয়স তিন রকমের, কিন্তু কেরা সবার আগে খাইবো এইটা হচ্ছে দেখার বিষয়। আপনাকেও খেলাটা দেখে খুব সহজ মনে হইলেও আসলে ব্যাপারটা কিন্তু অনেক কঠিন। আসলে এই ঠান্ডাগুলা বিশালই ঠান্ডা, আমরা ইচ্ছা করে এতে বরফও মিশাইয়ে রাখছি যাতে কেউ তাড়াতাড়ি খাইতে না পারে। এইটা হচ্ছে টপ সিক্রেট। আর আপনারাও কাউরে এই ব্যাপারটা কইেন না। আমাকে প্রথম প্রতিযোগী ছাব্বিশ সেকেন্ডে পুরা তিনখানা গ্লাসই শেষ করে হালাইছিল। দ্বিতীয় প্রতিযোগী কি পারবো সেই সময়ের মধ্যে শেষ করতে, নাকি তার থেকে বেশি সময় লইব? দেখার জন্য পুরো ভিডিওটিতে অবশ্যই দেখতে হইব। কিন্তু আপনাদের জন্যও একটা বিশেষ প্রশ্ন আমরা রাখছি, যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন তাগো মধ্যে আমরা একটা লটারি খেলামু। সেই লটারির বিজেতারে দুইশো টাকা গুগল পে ফোনপের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আপনারা মন দিয়া শুনেন, আপনাদের লিগা যে প্রশ্নটা থাকবো সেটা হইল, আমাদের প্রথম বিজেতা কত সেকেন্ডের মধ্যে তার তিন গ্লাস খেয়া লাইছিল? তাই প্রিয় দর্শকরা আর দেরি না কইরা সঠিক উত্তরটি জলদি কমেন্ট বক্সে কমেন্ট করুন।